যেটা পনেরো বছরে হয় নাই সেটা আজকে হয়েছে। অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে।
প্রগতিশীল চিন্তার রাজনীতিবিদ বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানাকে রাজপথে সবসময় সক্রিয় দেখা গেলেও বিতর্ক তার পিছু ছাড়ছে না। বিগত দিনগুলোতে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বিএনপির পক্ষে সোচ্চার থাকলেও এখন নিজ দলের নেতাকর্মীদের হাতেই লাঞ্ছিত হতে হয়েছে তাকে। রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ নিয়ে আয়োজিত শুনানিতে রুমিন ফারহানাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়। এ নিয়ে অফিসিয়াল কোনো প্রতিক্রিয়াও দেখা যায়নি বিএনপির পক্ষ থেকে। এছাড়া দুই হাজার উনিশ সালে শেখ হাসিনা সরকারের কাছে ঢাকার পূর্বাচল আবাসিক এলাকায় দশ কাঠার একটি প্লট বরাদ্দ চেয়ে আবেদন করে বেকায়দায় পড়েছিলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। এরপর সারা দেশে তীব্র সমালোচনা ও হাস্যরসের পর সেই আবেদন প্রত্যাহারও করে নেন তিনি। ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে মনোনয়ন চান টেলিভিশন টকশোর পরিচিত মুখ ব্যারিস্টার রুমিন। এদিকে বর্তমান সরকার ও তার অনুসারীদের বিরুদ্ধে গণমাধ্যমে একের পর এক বক্তব্য দিয়ে বিরাগভাজন হয়েছেন একই দলের চেয়ারপারসনের উপদেষ্টা ও বর্ষিয়ান রাজনীতিবিদ বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান। সম্প্রতি জুলাই আগস্টের গণ অভ্যুত্থান নিয়ে কিছু মন্তব্য করায় বিএনপিতে বেশ প্রতিক্রিয়া দেখা গেছে। এরপর তাকে কারণ দর্শানোর নোটিশও দেওয়া হয়েছে দলের পক্ষ থেকে। জুলাই গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ ও বিভ্রান্তিকর বক্তব্য দেওয়ার অভিযোগে বিএনপি থেকে ফজলুর রহমানকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়। এই নোটিশের পর তিনি জবাব দিলেও তার দলীয় পদ তিন মাসের জন্য স্থগিত করেছে বিএনপি। এ বিষয়ে বিএনপির প্রগতিশীল চিন্তার এই নেতা বলেন, আমার দল আমার ব্যাপারে যে সিদ্ধান্ত নেবে তা আমি মাথা পেতে নেব। অন্যদিকে বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে গ্রেপ্তারের দাবিতে রাজধানীর সেগুনবাগিচায় তার বাসার সামনে অবস্থান নিয়েছে সরকার সমর্থক একদল লোক। রোববার মধ্যরাত থেকে বিপ্লবী ছাত্র জনতার ব্যানারে কনকর্ড টাওয়ারের সামনে অবস্থান নিয়ে তারা বিক্ষোভ করেছেন। পরে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, জুলাই রাজবন্দী সহ কয়েকটি সংগঠনের নেতাকর্মীরা এ কর্মসূচিতে অংশ নেন। তাদের অভিযোগ, ফজলুর রহমান বাংলাদেশে আবার বাকশাল ফিরিয়ে আনার চেষ্টা করছেন। আন্দোলনকারীদের কারণে দুদক কার্যালয়ের সামনের ব্যস্ত সড়কে তখন যান চলাচল বন্ধ হয়ে যায়। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের রাস্তা ছেড়ে দেওয়ার অনুরোধ জানালেও তারা অন্য পাশে গিয়ে বসেন। একটি টেলিভিশন টকশোতে তিনি এই অভ্যুত্থানকে একটি ষড়যন্ত্র হিসেবে আখ্যায়িত করেন এবং এর পেছনে কালো শক্তি হিসেবে জামায়াতে ইসলামী ও ছাত্র শিবিরকে দায়ী করেন বলে অভিযোগ উঠেছে। বাসার সামনে একটি পক্ষ দিনভর অবস্থান নেওয়ায় নিজের নিরাপত্তা দাবি করেছেন বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান।
সুপ্রিম কোর্টের অ্যানেক্স ভবনে এক সংবাদ সম্মেলনে নিজের নিরাপত্তা দাবি করে বক্তব্য রাখেন ফজলুর রহমান। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবহিত করার পর তাদের অবস্থান ঘিরে সেনাবাহিনী ও পুলিশ সদস্যদের সতর্ক অবস্থানে থাকতে দেখা গেছে। ফজলুর রহমান সাংবাদিকদের বলেছেন, ফ্রান্স থেকে স্বাধীনতা বিরোধী দুজন ইউটিউবার আমাকে করার জন্য অর্ডার দিয়েছে। তারা বলছে আমার উপর মব প্রযোজ্য, এরা সবাই জামায়াতের লোক। তিনি বলেন, আমি মৃত্যুকে ভয় পাই না, কিন্তু অপমৃত্যু আমার প্রাপ্য নয়।